আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম শ্রেণী ভোকেশনাল সমাপনী পরীক্ষা 2025-এর এডমিট কার্ড অনলাইন থেকে আপনারা কীভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমরা ব্রাউজার ওপেন করে নিব। এখানে গিয়ে লিখব bteb.gov.bd, search করব। সার্চ করার পর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি আসবে। এখানে আমরা নিচে আসব। আসার পর এখানে দেখেন ইনস্টিটিউট কর্নার আছে। এখান থেকে আমাদের প্রবেশ করতে হবে ইনস্টিটিউট লগ ইন এবং এসএসসি এইচএসসি পর্যায়ে। দেন এখানে আমরা এখন প্রবেশ করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর লগ ইনের একটি পপ আপ মেনু চলে আসছে। এখানে আমরা প্রতিষ্ঠানের কোড এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। দেন এখানে কোড এবং পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এখানে লগ ইনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা নবম শ্রেণী ভোকেশনাল অর্থাৎ সমাপনী পরীক্ষার ফর্ম পূরণ করা হয়েছে তাদের এডমিট কার্ড ডাউনলোড করব। এখানে দেখেন এডমিট কার্ড ডাউনলোড আছে ফর্ম ফিল আপের পাশে। আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এসএসসি দাখিল ভোকেশনাল আছে, আমরা এখানে ক্লিক করব। এখন এখানে দেখেন স্টুডেন্ট এডমিট কার্ড এসএসসি দাখিল ভোকেশনাল সিলেক্ট কোর্স কারিকুলাম। আমাদের এখানে কারিকুলাম কোর্স সিলেক্ট করে দিতে হবে। যেমন এখানে আছে SSC vocational class 9, SSC vocational class 10, দাখিল ভোকেশনাল ক্লাস 9, দাখিল ভোকেশনাল ক্লাস 10। নবম শ্রেণী ভোকেশনাল ক্লাস 9-এর এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আমরা প্রথম অপশনটি সিলেক্ট করে দিব। দেন এখন আমরা সাবমিটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে এডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত নির্দেশিকা আছে, আমরা একটু দেখে নেব এখানে কি বলা আছে। প্রত্যেক শিক্ষার্থী আলাদা আলাদা এডমিট কার্ড ডাউনলোড ও প্রিন্ট করার জন্য প্রিন্ট বাটনে ক্লিক করুন। প্রতিষ্ঠানের সকল এডমিট কার্ড একত্রে ডাউনলোড ও প্রিন্ট করার জন্য ডাউনলোড অল এডমিট কার্ড বাটনে ক্লিক করুন। ডাউনলোড শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এডমিট কার্ড অবশ্যই A4 size paper, colour রঙিন প্রিন্ট করতে হবে। প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশন ফি পরিশোধ না থাকলে এডমিট কার্ড ডাউনলোড করা যাবে না। শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নবায়ন না থাকলে সেই সমস্ত পরীক্ষার্থীর এডমিট কার্ড ডাউনলোড করা যাবে না। রেজিস্ট্রেশন শাখা হতে নবায়ন করার পর এডমিট কার্ড ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। এখানে নির্দেশিকা দেওয়া আছে, এই নির্দেশিকা অনুযায়ী আমাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। যেমন এখানে শিক্ষার্থী যতগুলো শিক্ষার্থী ফর্ম ফিল আপ করা হয়েছে তাদের এখানে তালিকা চলে আসছে। দেন এখানে দেখেন ডান পাশে প্রিন্ট অপশন আছে, অর্থাৎ একজন শিক্ষার্থীর এডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে একজন শিক্ষার্থীর মাত্র এডমিট কার্ড ডাউনলোড হবে। দেখেন এখানে একজন শিক্ষার্থীর এডমিট কার্ড ডাউনলোড হয়েছে। আমরা সকল শিক্ষার্থীর অর্থাৎ প্রতিষ্ঠানের যতগুলো শিক্ষার্থীর ফর্ম ফিল আপ করা হয়েছে সবগুলো ডাউনলোড করার ক্ষেত্রে আমরা ডাউনলোড অল এডমিট কার্ডে এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ যেহেতু সকল শিক্ষার্থীর একত্রে আমরা এডমিট কার্ড ডাউনলোড করব এজন্য একটু লোড নিবে এবং অপেক্ষা করতে হবে, এবং নেটের স্পিড যদি ভালো হয় তাড়াতাড়ি ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর 80 গ্রাম পেপারে আমাদের প্রিন্ট করে নিতে হবে রঙিন কালার প্রিন্টারের মাধ্যমে। এখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সিল দিতে হবে। দেওয়ার পর এডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থীর মাঝে একত্রে বিতরণ করতে হবে। একটু অপেক্ষা করতে হবে, সকল এডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে একটু সময় নিবে, অপেক্ষা করব আমরা ডাউনলোড না হওয়া পর্যন্ত। ডাউনলোড অপশনে এখানে চলে আসছে। আমরা এখন এখান থেকে স্টার্ট ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব। দেন এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন সকল শিক্ষার্থীর একসঙ্গে ডাউনলোড হয়েছে। আমরা এটিকে প্রিন্ট করে নিব। প্রিন্ট করার জন্য আমরা প্রিন্ট অপশনে ক্লিক করলাম ডান পাশে। এখান থেকে আমরা প্রিন্টার সিলেক্ট করে দেব, ইপসন L3210। তারপর এখানে কালার সিলেক্ট ঠিক থাকবে, মোর সেটিংস এখানে দেখব A4 size. দেন এখন এখান থেকে প্রিন্টারে ক্লিক করলেই এই যে প্রিন্ট অপশন চলে আসছে, এখন প্রিন্ট হবে।